এগুলো কার্বন ফাইবার, এগুলো আমি করছিলাম, মড করাইছিলাম গাড়িটা। একই স্টার্ট হয়, পিছনের লাইটিংগুলো অনেক সুন্দর, গাড়ি একদম রেডি পিক আপ। দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত গাড়িটার কাগজ আপ টু ডেট আছে। ইন্টেরিয়রটা মোটামুটি খুব ফ্রেশ আছে।
ও
এসি হচ্ছে যে একদম হাইস্কুল, এগুলো কিটগুলো আমি লাগাইছি, অনেক সুন্দর। পিছনে ষাট লিটার এলপিজি, একদম নতুন এলপিজি করা, রিকন্ডিশন রিম লাগানো। আর সামনের এই যে দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ। আর এই যে নেম প্লেটগুলো, এগুলো আমি এমনি মড করার জন্য লাগাইছি, এগুলো অরিজিনাল যে নেম প্লেটগুলো এগুলো আমার আছে, গাড়িতে আছে। একদম ফ্রেশ ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন, একদম ফ্রেশ, কোনো কাজ নাই। অনেস্টলি বলতেছি গাড়িটা অনেক শখ করে নিছি, চাইছিলাম রেখে দিতে, বাট খুবই টাকার প্রয়োজন, আসলে সমস্যার কারণে টাকা খুবই প্রয়োজন, সেই জন্য সেল করে দিচ্ছি। গাড়িটা অনেক যত্নভাবে ইউজ করছি। আমি চাইলে সাড়ে পাঁচ লাখ টাকা ছ লাখ টাকা দাম চাইতে পারি, কিন্তু দাম চাইলে তো আর হচ্ছে না। আমি যেন তাড়াতাড়ি গাড়িটা সেল করতে পারি, এই জন্য আমি চাচ্ছিলাম এই প্রাইসটা। ঠিক আছে, চার লাখ সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে খুবই সুন্দর এবং কি খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি দেখাবো। আর এই গাড়িটা অনেক শখের একটা গাড়ি, আমি নিজে সব কিছু এটাতে মড করাইলাম, বাট খুব টাকার প্রয়োজন আর্জেন্ট, এই জন্য সেল করে দিব। আর এটা হচ্ছে যে টয়োটা ছিয়ানব্বই model, Toyota triple one Sprinter, এটা এলপিজি করা এবং কি দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত গাড়িটার কাগজ আপ টু ডেট আছে, ফিটনেস এবং ট্যাক্স টোকেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন ডিটেলস সব কিছু আপনাদেরকে দেখাই গাড়িটার সম্পর্কে। এটা হচ্ছে গাড়ির ভিতরে অবস্থা, ইন্টেরিয়রটা মোটামুটি খুব ফ্রেশ আছে,
ও অনেক সুন্দর লাইটিং।
হ্যাঁ লাইটিং করা আছে, এবং কি আইসকুল এসি,
এটা এসি করা পুরোটা।
হ্যাঁ আপনার এসি হচ্ছে যে একদম আইসকুল। আর গাড়ি খুবই স্মুথ, আপনারা একদম টেকনাফ টু তেঁতুলিয়া পর্যন্ত এই গাড়ি চালাতে পারবেন একটানা, কোনো সমস্যা হবে না, একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন। এগুলা সামনে এগুলো নতুন রিকন্ডিশন রিম লাগানো, আর সামনের এই যে দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ, এমআরএফ এর একদম ব্র্যান্ড নিউ লাগানো। পিছনেরগুলো আরও এক বছর চালানো যাবে, পিছনেরগুলো রিকন্ডিশন লাগানো, একদম ফ্রেশ।
এগুলো কি কার্বন?
হ্যাঁ এগুলো কার্বন ফাইবার, এগুলো আমি করছিলাম, মড করাইছিলাম গাড়িটা, মড করা, সামনে পিছনে কিট করা। এগুলো খুবই শৌখিন একটা, আমি নিজে মড করাইছিলাম চালানোর জন্য, বাট এখন কোনো একটা প্রয়োজনে টাকা লাগতেছে, সেল করে দিব। গাড়ি একদম ফ্রেশ। এই হচ্ছে পিছনে সিটের অবস্থা, সিট কভারটা বা সব কিছু নতুন লাগানো,
সুন্দর। আচ্ছা, এটা উপরে কভার লাগানো।
হ্যাঁ কভার লাগানো, এই হচ্ছে অবস্থা। আর ইঞ্জিনের কন্ডিশন হচ্ছে গাড়ি, গাড়িটা হচ্ছে তেরোশো। আসলে আমি অনেক হঠাৎ করে তাড়াহুড়া করে তো সেজন্য অনেক কিছু দেখতেছেন, একদম ফ্রেশ ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন, একদম ফ্রেশ, কোনো কাজ নাই। আর এই গাড়িতে যারা এই গাড়ি সম্পর্কে মানে গাড়ি সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন টয়োটা ট্রিপল ওয়ান গাড়িগুলো অনেক ভালো, এগুলো তো সহজে কোনো কাজ থাকে না, এগুলা অনেক দীর্ঘদিন একদম লং টাইম ইউজ করা যায়, এবং কি অনেক বড় বড় দূরের জার্নি এগুলো দিয়ে অনায়াসে দেওয়া যায়। আসেন আমরা পিছনের সাইডটাতে দেখি।
এগুলা কিটগুলো আমি লাগাইছি, কিটগুলা বডি কিটগুলা অনেক সুন্দর, পিছনে
এগুলো কিন্তু আর থাকে না, আলাদা লাগানো।
আলাদা লাগানো হয়েছে। এগুলা পুরো গাড়িটা মডিফাই করা। আর এটা পিছনে হচ্ছে এলপিজি করা, ষাট লিটার এলপিজি, একদম নতুন এলপিজি করা। আমি নিজে এলপিজি করাইছি, এটা সিএনজি না, এটা হচ্ছে এলপিজি করা, এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা। আর গাড়ি অনেক টাকা খরচ করছি, বাট ভাই শখের গাড়ি মনে করছি চালাবো, আলহামদুলিল্লাহ চালাইছি এক বছর ছয় মাসের মতো, দেড় বছরের মধ্যে চালাইছি।
অনেক আছে।
এখন হঠাৎ প্রয়োজন টাকার, সেল করে দিব এই জন্য। কাগজপত্র হচ্ছে যে এই বছর দুই হাজার এই চব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত আপ টু ডেট আছে। আর এই সব কিছু একদম আপ টু ডেট ডকুমেন্ট আছে।
আচ্ছা, সব কিছু তো ডকুমেন্ট আছে আপনার?
আপনারা যদি কেউ চান যে নাম ট্রান্সফার করাবেন তাও পসিবল, আর যদি কেউ চান যে নাম ট্রান্সফার করাবেন না, হ্যাঁ ফার্স্ট পার্টি থেকে আপনার stamp, first party stamp, second party স্ট্যাম্পটা ব্লাইং আছে। আপনারা যে কেউ চাইলে সেকেন্ড পার্টি আপনারা যে কোনো কেউ হইতে পারবেন, এটা ব্লাইং আছে, এখনও সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম অনেক ভালো একটা সুবিধা আছে।
হ্যাঁ, অনেকে ধরেন না গাড়ি বিক্রি করলে নাম ট্রান্সফার করতে হবে, জোরাজোরি করে, এটা নিয়ে কত জোরাজোরি নেই, চাইলে করাইতে পারবেন, না চাইলেও সমস্যা নাই, সেকেন্ড পার্টি হইতে পারবেন। ওটা ফার্স্ট পার্টি স্ট্যাম্পটা ব্লাইং আছে সেকেন্ড পার্টির নামে। আর এই যে নেম প্লেটগুলো, এগুলো আমি এমনি মড করার জন্য লাগাইছি, এগুলো অরিজিনাল যে নেম প্লেটগুলো এগুলো আমার আছে, গাড়িতে আছে, হ্যাঁ এগুলো আছে, যেটা অরিজিনাল এই স্টিলের যেটা অরিজিনালটা ওগুলো আছে সামনে পিছনে, ওগুলো জাস্ট আমি মড করাইছি তো গাড়ি, এই জন্য আমি দুটো এমনি লাগাইছি সুন্দরের জন্য।
আচ্ছা, ওগুলো আছে স্টিলের।
ঠিক আছে, হচ্ছে ওভারঅল কন্ডিশন। হ্যাঁ, গাড়িটা দেখেন এক কি স্টার্ট হয়, একদম এক কি স্টার্ট হয়, একদম স্মুথ ইঞ্জিন সাউন্ড।
আচ্ছা, একটা স্টার্ট দিয়ে দাও।
এই হচ্ছে গাড়ির অবস্থা, এক এক কি স্টার্ট, এক কি স্টার্ট হয়। এই হচ্ছে গাড়ির পিছনে, পিছনের দিকে যান, পিছনের লাইটগুলো অনেক সুন্দর দেখেন, পিছনের লাইটগুলো, গাড়িটা দেখছেন পিছনের লাইটিংগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর গাড়ি একদম রেডি পিক আপ, একদম রেডি পিক আপ। আপনারা একদম, আমি এই গাড়ি দিয়ে আপনাদের এই গাড়ি দিয়ে আমি আলীকদম, কক্সবাজার, মাওয়া সব জায়গায় ঘুরছি, একদম অনায়াসে আপনারা একটা না এই গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। গাড়ি সব কিছু ওকে আছে, এবং কি গাড়ি এক কি স্টার্ট হয়, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
তবে এটার দাম সম্পর্কে তো জানা নাই।
দাম সম্পর্কে বলতে আসলে দাম তো অবশ্যই বলবো, দাম না বললে আপনারা কীভাবে নেবেন, ঠিক আছে? দাম তো অবশ্যই আপনাদেরকে বলতে হবে। তবে ভাই অনেস্টলি বলতেছি, গাড়িটা অনেক শখ করে নিছি এবং কি চাইছিলাম রেখে দিতে, বাট খুবই টাকার প্রয়োজন, আসলে খুবই একটা মানে সমস্যার কারণে টাকা খুবই প্রয়োজন, সেই জন্য সেল করে দিচ্ছি। গাড়িটা অনেক যত্ন নিয়েছিলাম, অনেক যত্নভাবে মানে যত্নভাবে ইউজ করছি। আর যদি দাম সম্পর্কে বলতে হয়, আমি এটা চার লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর।
এই গাড়ি অনেকে সাড়ে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা দাম চায়, আমার সেল করার প্রয়োজন, আমি দাম সেজন্য বেশি চাচ্ছি না, যেটা সেল করতে পারবো যেরকম সেল করতে পারবো ওভাবে আমি রেটটা চাচ্ছি, ঠিক আছে?
এগুলো কিন্তু আফটার মডিফাইয়ের পর এত কম দামে।
হ্যাঁ, এটা হচ্ছে যে আমার মানে সেল করার জন্য। আমি চাইলে সাড়ে পাঁচ লাখ টাকা ছ লাখ টাকা দাম চাইতে পারি, কিন্তু দাম চাইলে তো আর হচ্ছে না, ঠিক আছে? সেল করবো যেটা, বা আমি যেন তাড়াতাড়ি গাড়িটা সেল করতে পারি, এই জন্য আমি চাচ্ছিলাম এই প্রাইসটা, ঠিক আছে? চার লাখ সত্তর হাজার টাকা।
মডিফাইং তো।
গাড়ি একদম একশো পার্সেন্টের ভিতরে আটানব্বই পার্সেন্ট গাড়ি ফ্রেশ।